খোয়াই আগরতলা জাতীয় সড়কের বেহাল দশা কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জাতীয় সড়কের বেহাল দশা কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। অবিলম্বে জাতীয় সড়ক মেরামত করতে হবে।
জাতীয় সড়কের বেহাল দশা কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জাতীয় সড়কের বেহাল দশা কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
আমরা আজ জাতীয় সড়কে খোয়াইয়ের উত্তর সিঙ্গিছড়া এলাকায় এই বিক্ষোভ অবস্থান কর্মসূচিতে মিলিত হয়েছি। আমরা লক্ষ্য করছি দীর্ঘদিন যাবৎ এই জাতীয় সড়ক বেহাল অবস্থায়। জাতীয় সড়ক নির্মাণ হওয়ার অল্প কিছুদিনের মধ্যেই এই জাতীয় সড়ক চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। জনদুর্ভোগ তৈরি হচ্ছে, বিভিন্ন সময়ে এই রাস্তার মধ্যে দুর্ঘটনা হচ্ছে। শুধু খোয়াই কমলপুর, খোয়াই আগরতলা সড়কই না, আমরা বলতে পারি এই ডাবল ইঞ্জিন সরকারের দৌলতে গোটা ত্রিপুরা রাজ্যে একদিকে যেমন জাতীয় সড়ক, পাশাপাশি পিডাব্লিউডির সড়কগুলি পর্যন্ত আজকে বেহাল অবস্থায়। আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে এই সড়কগুলির সেখানে পুনর্নির্মাণ করা হোক, সংস্কার করা হোক এবং জনগণের চলাচলের জন্য সেখানে যোগ্য করে গড়ে তোলা হোক এবং এই সড়কগুলি নির্মাণের গুণগত মান রক্ষা করা হোক। যে নির্মাণ কাজগুলি চলছে গুণগত মান খুবই খারাপ এবং বলা চলে গোটা রাজ্যের মধ্যে একটা কমিশন রাজ তৈরি হয়েছে। সমস্ত কিছুতে মন্ডল নেতাদের কমিশন। এই কমিশনের দৌলতে ঠিকাদাররা বলছেন কাজ করব কি, মন্ডলের কমিশন দিতে গিয়েই তো সব চলে যায়। এই মন্ডলের কমিশন রাজ বন্ধ করতে হবে। গোটা ত্রিপুরা রাজ্যে যে মন্ডল রাজ কায়েম হয়েছে সেই মন্ডল রাজের বিরুদ্ধে এবং মন্ডল রাজের নামে এই রাজ্যের বড় নেতা থেকে ছোট নেতা তাদের যে কমিশনবাজি, তাদের যে তুল্লাবাজি চলছে তার বিরুদ্ধেও আমরা ধিক্কার জানাচ্ছি এবং গোটা রাজ্যের মানুষকে এই ধরনের যে তুল্লাবাজি, কমিশনবাজি তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, দীর্ঘক্ষণ সময় জাতীয় সড়কে অবস্থান বিক্ষোভ করে আমরা মানুষের দুর্ভোগ তৈরি করতে চাই না। আমরাও বুঝি এর ফলে মানুষের দুর্ভোগ তৈরি হয়। আমাদের এই অবরোধের ফলে রাস্তার দুপাশে যারা দাঁড়িয়ে রয়েছেন দীর্ঘক্ষণ সময় ধরে, আপনাদের কাছে আমরা মার্জনা চেয়ে নিচ্ছি, কিন্তু কিছু করার নেই। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বারে বারে দাবি জানানোর পরেও তারা জনগণের যে গুরুত্বপূর্ণ এই দাবিটা, এই সড়কগুলি চলাচলের যোগ্য করে গড়ে তুলবার জন্য সেখানে কোনো ভূমিকা গ্রহণ করছেন না। তাই প্রতিবাদ জানিয়ে আমরা এই সময়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী খোয়াই মহকুমা কমিটির পক্ষ থেকে জাতীয় সড়কে উত্তর সিঙ্গিছড়া এলাকায় আমাদের এই অবরোধ কর্মসূচি আমরা চালিয়েছি।